আজকে আল্লাহর নাম নিয়ে আমার শালক ভাইয়ের সাথে যেভাবে হ্যারি পটারের বুড়ির মতো করে উড়ে উড়ে চলে যাচ্ছি, সেটা আর কিছু না, হাঁস পার্টি 2025 করার জন্য। এই ঝামেলার কাজ আমার মনে হয় না সামনে আর আমরা করব, কারণ হাঁস জিনিসটা এত ঝামেলা আগে বুঝি নাই। আমরা এখন চলে গেলাম পাঁচগাছিয়া বাজারে, যেখান থেকে আমরা সাতজনের জন্য দুইটা হাঁস নিব ভাবছিলাম, বাট বাজার দর এত ভালো পাইছি সেজন্য আমরা 1500 টাকা দিয়ে তিনটা হাঁস নিয়ে ফেললাম। ঘটনার প্রথম থেকে আমাদের অর্ণব খুব কষ্ট করতেছিল তার বাড়ির আগিনায়, আর সেখানে আমরা চলে গেছিলাম। এত বড় ওখানে বাড়ি, আর সেখানে বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। হাঁসগুলা আনার পর থেকে বা ড্রেসিং করার পর থেকে আগুন জ্বালানো পর্যন্ত কি পরিমাণ হ্যাসেল হয়েছে সেটা অর্ণব আর অর্ণবের কাকাই জানে। এরপরে হচ্ছে আমাদের রান্নার পালা। যদিও ফুল ক্রেডিট অর্ণবকে দেওয়া হচ্ছিল, কিন্তু এই কাহিনীর অন্তরালে ছোট ফুপ্পির অবদান ছিল এবং ওখানেই সবকিছু সেটিং করা হয়েছিল।
রন্ধন শিল্পে আমাদের অর্ণব আছে, full credit goes to Arnab.
হ্যাঁ, ফুল ক্রেডিট দিয়ে
ফুল ক্রেডিট অর্ণবের, তুমি বুঝাও আঙ্গে, তুমি কি কইও না, এখন কথা বলা যাবে না, এটা অর্ণবের ক্রেডিট। অর্ণব মানে
একটা কাহিনী ঘটানোর জন্য বা একটা আয়োজন সম্পূর্ণ করার জন্য সবার সামঞ্জস্যতা কিন্তু অবদান রাখে বরাবর। আর এখানেই ছোট ভাইরা কিন্তু পিছিয়ে নেই। আর ফুপ্পি কানে কানে বলতেছিল যে কখন পানি ঢালতে হবে, কখন কি করতে হবে, সব কিছু কিন্তু এভরিথিং ফুপ্পি বলে দিচ্ছিল। আর এই মানুষটার অবদানও কিন্তু কম না, উনি আমাদের জন্য যথেষ্ট করছে, সিনিয়র মানুষ, আর উনি আমাদের চাচু। আর মোটামুটি আমাদের খাওয়াগুলা হয়ে আসছে, ঘ্রাণ এতই সুগন্ধ ছিল সেটা বলার বাইরে। আপনারা জাস্ট দেখে অবাক হবেন যে আমরা ছেলেরা পারি না এমন কিছু নাই, বাট এই দিনে আমরা এই জিনিসগুলো করতে চাচ্ছিলাম। আমাদের এখন সব কিছু সম্পূর্ণ, আমরা এখন উপরে যাচ্ছি খাওয়ার জন্য। আর উপরে যাওয়ার পরপরই দেখলাম যে এই মহাশয় সুন্দর করে বসে সব কিছু কেটে ফেলতেছে। Thanks to him যে এই জিনিসটা ও করতেছিল। আর আমাদের পরোটা অলরেডি চলে আসছে, আমরা 25টা করে কিন্তু পরোটা নিয়ে আসছি আমাদের সাতজনের জন্য। আর একবার স্মেলটা দেখেন, একবার লুকটা দেখেন, যদিও স্মেল আপনারা নিতে পারতেছেন না। আর এখানেও বাড়াবাড়িতে কিন্তু আমাদের অর্ণবের ত্রুটি ছিল না, সবাইকে খুব সুন্দর করে বেড়ে দিচ্ছিল। আমরাও পিচ্চি বাচ্চার মতো বসেছিলাম এই খাওয়ার আয়োজনের সম্পূর্ণ করার জন্য। আর সবাই সিরিয়ালে এখন বসে আছে। প্রথম প্লেটটা আমাদের সামনে আমরা কাকাকে দিছিলাম, বাট কাকা আন্তরিকতার সহিত তার জামাইকে দিছে। জিনিসগুলো দেখতে বা হাঁসগুলো রান্নাগুলো দেখতে এত অস্থির লাগতেছিল, এত লোভনীয় লাগতেছিল, আসলে নিজের ক্রেডিট নিজে নিব না, আমরা পারছি, এই জিনিসটাই ভালো লাগতেছিল। আর ছেলেদের মধ্যে এই একটা জিনিস যে সবাই মিলে সুস্থভাবে সুন্দর করে একটা জিনিস আয়োজন করতে পারার মধ্যে এত ভালো লাগা কাজ করে, আসলে বলার বাইরে।
আর আমাদের মধ্যে অনেকজন মিসিং আছে, অনেকজন বিদেশে বা অনেকজন ব্যস্ততার জন্য আসতে পারে নাই, এই জিনিসটা খারাপ লাগে। আর এই বেটা যেভাবে আমার দিকে তাকাইতেছিল, আসলে আমার মনে হয় পেট আজকে খারাপ হয়ে যাবে। আর আরেকটা কথা ভালো, আপনাদের মধ্যে যদি এমন কোনো স্মৃতি মুহূর্ত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ এই আয়োজন অনেকেই করে। আর আপনাদের মধ্যে এই জিনিসটা যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কীভাবে করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।